প্যান্টের পকেটে বিশেষ কায়দায় লুকিয়ে রাখা ছিল প্রায় ১ কোটি টাকা মূল্যের স্বর্ণ, কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়লেন এক পাচারকারী। রোববার ভোরে যশোরের দইতলা ব্রিজ এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিকাশ কুমার ঘোষ নামে এক ব্যক্তিকে আটক করে যশোর ৪৯ ব্যাটালিয়নের বিজিবি সদস্যরা। তল্লাশি চালিয়ে তার প্যান্টের পকেট থেকে ৫১৫.৯ গ্রাম ওজনের ৩টি স্বর্ণের বার ও ৪টি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় ৯৩,৩৬,০০০ টাকা। আটক ব্যক্তি কুষ্টিয়ার মিরপুর উপজেলার বাসিন্দা। বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিকাশ স্বীকার করেছেন যে তিনি ঢাকার তাঁতীবাজার থেকে স্বর্ণ সংগ্রহ করে যশোর হয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন। পাচারকারী বিকাশের বিরুদ্ধে মামলা দিয়ে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। জব্দকৃত স্বর্ণ ট্রেজারিতে জমা দেওয়া হয়েছে। এদিকে সীমান্তে চোরাচালান রোধে বিজিবির অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নাইম আরাবি, Dhaka Post.